আজকের রেসিপি সব রকম সবজি দিয়ে একটা সবজি। এর জন্য লাগবে পালং শাক, যেটা আমি ধুয়ে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি লম্বা করে, গাজর, লাল আলু, শিম, মূলো, বড়ি যেটা আমি তেলে অল্প ভেজে রেখে দিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, মটরশুঁটি। আর লাগবে মুসুর ডাল সেদ্ধ। এটা আমি কিন্তু শুধু হলুদ দিয়ে সেদ্ধ করেছি। নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা বাটা। আর কিছু আমি এর মধ্যে দিইনি। সবজি আরও কিছু দিলে দেওয়া যাবে। এটা গরম করে অল্প তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে কড়াইয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি প্রথমে অল্প জিরে ফোড়ন দিয়ে দেবো, গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচি করে রাখা আলুগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আমি কিন্তু আর তেল দেব না, এই তেলেতেই আমি সব সবজিগুলোই এক এক করে ভেজে রান্নাটা করব। আমি কিন্তু অল্প তেলে হেলদিভাবে সবজিটা রান্না করছি। আলুটা নাড়াচাড়া করে হালকা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজটা কিন্তু তেলের ওপর দিইনি, তেলের ওপর দিলে কিন্তু খুব ভাজা হয়ে যায়। আমি পেঁয়াজটা সবজির মতো অল্প করে, যাতে সবজির মধ্যে পেঁয়াজটা মুখে লাগে, সেই কারণে আমি পরে দিয়েছি। পেঁয়াজের পরেই আমি লাল আলু কাটাগুলো সব দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে তার উপর আমি আবার মূলোর পিসগুলোও এক এক করে সব দিয়ে দেব। এখানে আমি ডাল সিদ্ধ দেবো ঠিকই, কিন্তু এটা কিন্তু ডাল নয়, মাখা মাখা একটা সবজি হবে, যেটা ভাত, রুটি, পরোটা সবতেই খাওয়া যাবে। দেখুন, কথা বলতে বলতে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গাজর কুচিগুলোও দিয়ে দিলাম। এবার এতে একটু সবজিগুলোকে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আবার একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি বাকি রেখে দেওয়া সবজিগুলোর মধ্যে শিম, মটরশুঁটি এগুলো সব আমি এক এক করে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এরপর এখানে আমি রাখা মশলাগুলো, আদা বাটা, জিরে, ধনে, হলুদের গুঁড়োগুলো আমি এক এক করে দিয়ে মশলাটাও এই সবজির সাথেই আমি ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে ভালো করে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো আমি কিন্তু এর ওপরেই দিয়ে দেবো। কিন্তু এই ভাজার সময় নুন দিইনি, কারণ নুন দিলে অনেকটা জল বেরিয়ে যাবে, সবজিগুলো ভাজতে একটু অসুবিধে হবে। তাই আমি এখন নুন ব্যবহার করিনি। সেদ্ধর সময় অবশ্যই নুনটা আমি স্বাদ মতো দিয়ে দেব। এই শাকটা দিয়ে ভালো করে মশলা সব সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প এবার সেদ্ধ করব বলে আমি পরিমাণ মতো নুনটা দেখুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে বা একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে অল্প করে জল দিয়ে চাপা দিয়ে দেবো সেদ্ধর জন্য।
এখানে কিন্তু আমি খুব বেশি জল ব্যবহার করিনি, যতটুকু সেদ্ধ হতে প্রয়োজন সেইটুকুই দিয়ে কিন্তু আমি চাপা দিয়েছি। দেখুন মিনিট দশেকের মধ্যে সব সবজিগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে, জলটাও কিন্তু আর নেই, মাখা মাখা হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়ি, কাঁচা লঙ্কা, ধনে পাতা সবই এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে টমেটো ব্যবহার করিনি, চাইলে টমেটো এখানে দেওয়া যায়, আমার আজকে ছিল না। বাটিটা ধুয়ে অল্প জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ওপর থেকে অল্প একটু পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি ছড়িয়ে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ভালোভাবে ফুটে গেলে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো। সব রকম সবজি দিয়ে, শাক দিয়ে, ডাল দিয়ে একটা মাখা মাখা সবজি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য তুলে নেব। তাহলে কেমন লাগলো বাড়িতে একবার ট্রাই করবেন, করে জানাবেন কমেন্ট বক্সে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তাহলে।